আসসালামু আলাইকুম। বন্যা সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে এলাম।
ভাই পুরো পুরো সুইচটা চলে গেছে।
ফেনী জেলার মুছাপুরের ক্লোজ সুইচ গেটটা খুলে দেওয়া হয়েছিল বন্যার পানি বের হওয়ার জন্য।
এই মাত্র বাহন একটা সিএনজি নিয়ে সিএনজি
তো বন্যার পানি কিন্তু খুব প্রবলভাবেই বের হচ্ছে, আর বের হওয়ার জন্য কিন্তু সেখানে সুইচ গেটটা অলরেডি ভেঙে গেছে।
সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সেটা সকার ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়।
তো এই পানিটা এখন বের হয়ে যাচ্ছে ভাটার জন্য, কিন্তু পরবর্তীতে আবার যখন জোয়ার আসবে তখন কিন্তু এই পানি আরও দ্বিগুণ আকারে ফেনী জেলার ভেতরের দিকে প্রবেশ করবে, আর তখন কিন্তু এটা খুবই মারাত্মক আকার ধারণ করবে।
অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। আপনারা সবাই দোয়া করবেন। ভাই পুরো পুরো সুইচটা চলে গেছে।
যেহেতু সুইচ গেটটা এখন আর নাই, সম্পূর্ণ বন্যার পানির চাপে ভেঙে গেছে, সেক্ষেত্রে পানি আটকিয়ে রাখার এখানে আর কোনো ব্যবস্থা নেই।
এই মাত্র বাহন একটা সিএনজি নিয়ে সিএনজি সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সেটা সকার ওইদিকে চলে গেছে।
এবং আশেপাশে দেখুন কিভাবে আশেপাশের দিক বন্যার পানির চাপে ভেঙে গেছে।
সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে। ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না।
তো এখন এখানে কিন্তু যখন জোয়ারের পানিটা আসবে এটা আটকে রাখার আর কোনো রকমই ব্যবস্থা নাই।
আপনারা সবাই দোয়া করবেন।
এজন্য সকলের উদ্দেশ্যে বলি, যদি কারো পরিচিত থাকে বা আত্মীয় স্বজন রিলেটিভ থাকে, অবশ্যই তাদেরকে বলবেন যেন তারা দ্রুত নিরাপদ আশ্রয়ে যায়, নিরাপদ আশ্রয়ে যেয়ে আশ্রয় গ্রহণ করে।
ভাই পুরো পুরো সুইচটা চলে গেছে। এই মাত্র বাহন একটা সিএনজি নিয়ে সিএনজি
সকলের জন্যই দোয়া করবেন যেন আল্লাহ এই বন্যার প্রবল স্রোত থেকে সবাইকে রক্ষা করে।
সিএনজি ব্রিজের উপরে ছিল, সিএনজি সেটা সকার ওইদিকে চলে গেছে। সিএনজিটা এখনো খুঁজে পাওয়া যায় না মনে হয়। অবস্থা খুব খারাপ, পুরো সুইচটা ভেঙে চলে গেছে।
সবাই সাবধানে থাকবেন।
ওদিকে মানুষজন আসলে যাইতে দিতেছে না। আপনারা সবাই দোয়া করবেন।